হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? দেখো আমি মেয়েকে নিয়ে এখন নাচের ক্লাসে যাব। আজকে হচ্ছে শনিবার, বিকাল 5টা থেকে নাচ আছে। এখন 4:30 বেজে গেছে। তো এই সাঁকর পাড়ে জল দেখে ভাবলাম এখানে একটু বসে একটা ভিডিও শুরু করি। আজ একটা ভিডিও করব, ওই জন্য ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখো আমাদের পিছনে কত জল।
এদিকটা দেখাও।
এটা হচ্ছে আমাদের সাঁকর পাড়।
বাবা গো, কদিন আগে তো জল ছিল না।
কালকে অনেক বেশি জল ছিল, আজকে জল কমে গিয়েছে।
ও না, কালকে
চলো আর বক বক না করে এখন হাঁটা দিই। কি তাই? আয় চলে চলে চলে,
আবার দেখবো
4:30 বেজে গেল, গাড়ি পাবো না, দেরি হয়ে যাবে। চলে এসো, থাকতো তাহলে। আর এই খালটা দেখো ভর্তি হয়ে গিয়েছে জলে।
এই জল।
4:30 বেজে গেছে, 5টায় ক্লাস। সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেলে ঠিক টাইমেই পৌঁছে যাব। রাস্তার দুই সাইডে শুধু জল।
আমার মনে হচ্ছে জলে ঝাঁপ দিয়ে দিই।
চলো এখন চলে যাই। এখন যাবার সময় অটোতে যাব, আসার সময় ওর বাবার সাথে চলে আসবো। আজকে ওর বাবা বাড়ি আসবে, তো ওর সাথে একসাথেই চলে আসবো।
মা দেখো এগুলো সব নদী হয়ে গিয়েছে বলো।
চ এখন অটো পাবো নাকি দেখি।
চলতে চলতে
এই দিকের মাঠগুলোতে জল অত হয়নি, এগুলো সবুজ আছে, সব ধান পোতা আছে। এখন তোমাদের দেখাবো আমাদের ধানের জমি। আমাদের ধানের জমির পাশে দেখো কত সুন্দর সাদা জবার গাছ, এরকম অন্য জনাদের গাছ। আর এটা হচ্ছে আমাদের জমি, ধান পোতা হয়ে গেছে। এই যে এই জমিটা হচ্ছে আমাদের। কটা বাজে বাবু এখন? দাঁড়া দেখি।
মা দেখো আমার এইখানটা এরকম করলে লাল হয়ে যায়। আমার এই জায়গাটা
চলে এলাম দহিরা মোড়, কোনো অটোর দেখা এখনো নাই। ওই দিক থেকে যে অটোগুলো আসবে সেই অটোতে চাপবো। এখন কোনো অটোই আসেনি। বাবু বাবু কিসে যাবি?
কত
অটো চলে এসেছে, চলো অটোতে উঠে পড়ি। আর চারপাশের দৃশ্যটা দেখতে দেখতে চলে যাব নাচের স্কুল। আর নাচের স্কুলে কি হবে না হবে সেগুলো নাচগুলো একটু তোমাদের সাথে শেয়ার করব।
এগুলো হচ্ছে নাচের স্কুলের সব সখীরা, এদের সাথে এসে গল্প টল্প করি, বান্ধবী বলতে পারো। ওরা সব রেডি ছিল না, প্রথমে বুঝতে পারিনি, ক্যামেরা অন করে দিয়েছি, তারপর সব হাই করলো। আর ওই যে পিছনে বসে আছে একটা ম্যাডাম, ম্যাডাম নয় মজা করে বললাম। তো এখন নাচের ক্লাস শেষ হয়ে গেছে প্রায়, আমরা এখন বেরিয়ে পড়বো। দোকানে কিছু কেনাকাটার আছে, মুদিখানার দোকানে চলে এসেছি। এখানে ছোলা ভাজা কিনলাম আর দুই একটা জিনিস কিনলাম। ছোলা ভাজা তো আমার খুব প্রিয় খাবার, তোমরা জানো। আমার বরের আসতে দেরি হবে, 8টা বাজবে, তাই আমি চলে এলাম। এখন চপ আর ডাল বড়া কিনে বাড়ি চলে যাবো, ওরা আসতে দেরি হবে, ওর জন্য অপেক্ষা করতে গেলে আমাকে এখনও 2 ঘন্টা ওয়েট করতে হবে। ওই জন্য চপ নিয়ে বাড়ি চলে এলাম, সবাইকে দিলাম। আর আমি আর আমার মেয়ে দুজন মিলে মুড়ি খেয়ে নেবো, মানে যাদেরকে দিলাম। আর আমাদের ছোট্ট পাড়া পুচকে আছে, ওকেও দিয়েছি। তো মেয়েকে পড়তে পাঠিয়ে দিয়েছি, টিউশন থাকে ওর সন্ধ্যাবেলায়, তো ওকে পড়তে পাঠিয়ে দিয়ে ভাত রান্না কমপ্লিট করে নিয়ে আমি কিন্তু এখন লুডো খেলতে বসে পড়েছি। তো আমি আর আমার ছোটো যা দুজন একসাথে লুডো খেলি। ছোটো যা বলতে হচ্ছে কোয়েল। মেয়ে টিউশন ক্লাস গেছে, ওর বাড়ি আসতে 9:30, আর এখন কিন্তু বাজে 8:30। আমার বর চলে এসেছে, ও উপরে গেল ফ্রেশ হতে। তো আজকে ওই নিয়ে আসবে ওর মেয়েকে, অন্যদিন আমি নিয়ে আসি, ওই জন্য আজকে নিশ্চিন্তে লুডো খেলছি দুই যা। আমার বর কিছু বাজার করে নিয়ে এসছে, এই যে পেঁয়াজ, আর এখানে দেখছি কলা নিয়ে এসছে, আদা রসুন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি দুপুরে গ্রামে বিক্রি করতে এসেছিলো, নিয়েছি, তবুও ও জানে না, তাই ও নিয়ে নিয়েছে। আর আদা পেঁয়াজ এগুলো আমি আনতে বলেছিলাম, কলাটা আনতে বলিনি, ও নিজের ইচ্ছাকৃত নিয়ে এসছে মেয়ের জন্য, মেয়ে খাবে বলে। আর মেয়ে ওকে ফোন করে বলেছিল পিৎজা নিয়ে আসতে, ওই জন্য মেয়ের জন্য পিৎজা নিয়ে এসছে, এটা মিনি পিৎজা ছোটো। আর আমার জন্য একটা চিকেন প্যাটিস নিয়ে এসছে। তো আমি, আমার মেয়ে আর আমাদের ছোটো পুচকি তিনজন মিলে ভাগ করে খাবো। তো মেয়ে যেহেতু পিৎজা খেতে ভালোবাসে, ওই জন্য ওকে অর্ধেকটা দিলাম, আর অর্ধেকটা আমি আর সুপর্ণা দুজন খাবো, আর প্যাটিসটাও তিনজনে ভাগ করে খাবো। গুড মর্নিং বন্ধুরা, এখন 10টা বাজে। আমি সকাল থেকে সব কাজ সেরে নিয়েছি। আর আমার বর গিয়েছিল মেয়েকে নিয়ে ড্রয়িং ক্লাস, চলে এসছে বাড়ি। আর জামা কাপড়গুলো আমি সকালেই কেচে নিয়ে আজকে কাচতে পারিনি, তার কারণ হচ্ছে গিয়ে কারেন্ট ছিল না, ট্যাঙ্কিতে জল শেষ হয়ে গিয়েছিলো, ওই জন্য কাচতে পারিনি। এতক্ষণে জামা কাপড়গুলো কেচে দিলাম, আর ও আমার বর মেলে দিচ্ছে জামা কাপড়গুলো। কারণ হচ্ছে গিয়ে আমি নিচে যাব, রান্না করব। ও তো সাঁইথিয়া গিয়েছিল মেয়েকে নিয়ে ড্রয়িং ক্লাসে, তো মাছ টাছ সবজি অনেক কিছু বাজার করে নিয়ে এসছে, সেগুলো আমাকে গোছাতে হবে, ধুতে হবে, রান্নার জোগাড় করতে হবে। ওই জন্য ওকে বললাম তুমি জামা কাপড়গুলো মেলো, আমি নিচে গিয়ে কাজগুলো সারি। দেখো পটল, ধনেপাতা, গাজর, ক্যাপসিকাম আর ওল নিয়ে এসছে। আমি বললাম এবছর তো ওল খাওয়া হয়নি, নিয়ে এসো। আর যে ঘর মোছার জন্য লাঠিটা নিয়ে এসছে। আর মাছ নিয়ে এসছে, ছোটো ইলিশগুলো নিয়ে এসছে। বড় ইলিশগুলোর প্রচুর দাম। এই ইলিশটা ছোটো তবুও কিন্তু 500 টাকা কিলো, ওটাই নিয়ে এসছে। আর রুই মাছ নিয়ে এসছে। এখন মাছগুলো ধুয়ে নিলাম আর রান্না করব তার জন্য। এখন চলো রান্না শুরু করে দিই। আর আমার ভিডিওতে তো শুধু রান্নাই দেখতে পারবে, কারণ কি বলতো সব সময় তো বাড়িতে পরিপাটি হয়ে থাকি না, তাই ক্যামেরার সামনে নিজেকে সবসময় আনতে পারি না। রান্নাগুলোই তোমাদের সাথে শেয়ার করি, কারণ সারাদিন তো কাজ বলতে রান্না করা, খাওয়া দাওয়া এটাই, তাই রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করি। আর একটা কথা তোমাদের বলি, মানে কি বলতো, আমার বর আমাকে আমার অনেক কাজে হেল্প করে। এই যে দেখলে আমি জামা কাপড়গুলো কাচলাম, ও মেলে দিচ্ছে, মানে আমার হেল্প করছে। এটাকে কি বউয়ের গোলামি করা বলে, না বউয়ের প্রতি কর্তব্য, তার প্রতি ভালোবাসা, বা আমার একটু হেল্প হবে বলে আমাকে হেল্প করছে? কোনটা তোমাদের মনে হয় কমেন্টে বলবে, ঠিক আছে? অনেকে আবার মনে করে যাদের বর তাদের কথা শোনে বা তাদের সাথে ভিডিও করে, যাই কিছু করে না কেন, এগুলোকে গোলামি বা বউয়ের ভেড়া বলতে পারো। কিন্তু সত্যি কি তাই? আসলে কি বলতো, তারা বিয়ে করে বউ নিয়ে এসে কোনো চাকর বাকর বা ঝি তো আনেনি যে সে একাই খেটে যাবে, তাকে কোনো হেল্প করবে না, তাই না? আমার বর কিন্তু সেরকম নাই, হয়তো তোমাদের মতন অত রূপ নেই, কিন্তু গুণ আছে, ঠিক আছে? মানুষটা না অনেক ভালো, আমাকে আমার সব কাজে হেল্প করে, আমার পাশে থাকে, মানে আমার সিদ্ধান্তগুলোকে, আমার ছোটো ছোটো ইচ্ছাগুলোকে গুরুত্ব দেয়। যাই হোক, এইসব ফালতু কথা বলে আমার ভিডিওটাকে আর নষ্ট করতে চাই না, কিন্তু অনেকেই অনেক রকম ভাবে, তাই আমি তোমাদের সাথে কথাটা শেয়ার করলাম। হ্যাঁ চলো, এইসব ফালতু কথা না বলে রান্না করি। আর মুদি বাজারে কিছু কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিলো, সেগুলো আজ বর দোকান থেকে নিয়ে এসছে। আর মুড়ি ফুরিয়ে গিয়েছিলো, সে মুড়িটাও নিয়ে এসছে। তো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট। আজকে রান্না করেছি ওল সিদ্ধ, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর মাছের ঝাল করেছি রুই মাছের। তো এই হলো আজকের রান্না। এখন আমি বর মেয়ে দুজনকে খেতে দেওয়ার পর নিজের খাবার নিয়ে খেতে বসে পড়েছি। আর রাত্রে ইলিশ মাছটা রান্না করবো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে দেখো, এখন কিন্তু সরাসরি রাতের রান্নায় চলে এসেছি। রাতে আমি শুধুমাত্র সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ করব আর আলু সিদ্ধ ভাত। আর দিনে যেসব রান্না করেছিলাম সবই আছে। তো আমার মেয়ে তো ইলিশ মাছ খায় না, ওই জন্য দিনে ওর জন্য এক পিস মাছ বেশি দিয়ে রেখেছিলাম। রুই মাছের পেটি এক পিস আছে। চলো এখন ওদের বাপ বেটিকে খাবার দিয়ে দিই। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব, কারণ রাতে খাওয়া দাওয়ার পর আর কোনো কিছুই তোমাদের দেখানোর নেই। পরে আবার একটা কোনো ভিডিও দেবো, কাল হোক পরশু হোক ভিডিও করব। চলো ওদের বাপ বেটিকে খেতে দেওয়ার পর এখন আমি নিজের খাবারটা বেড়ে নিয়েছি। আমার তো এই ইলিশ মাছের তেল ভাজা আলু সেদ্ধটা দিয়েই গপ গপ ভাত চলে যাবে, তবুও সর্ষে ইলিশ করেছি যেহেতু তাই খেয়ে নেবো। বন্ধুরা গুড নাইট, সবাই ভালো থাকবে, টাটা। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকবে।